হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সবাই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। ফ্রেন্ডের বিয়ে বলে কথা, তার জন্য হচ্ছে সকল ফ্রেন্ড মিলে হচ্ছে যাচ্ছি। আমরা এখনও যারা ফ্রেন্ড আছে তার মধ্যে হচ্ছে এ ওই এখন ফার্স্ট বিয়েটা আগে সেরে ফেলছে, তার জন্য হচ্ছে সবাই একটু মন খারাপ। তো প্যারা নাই, সবাই একদিন না একদিন বিয়ে করতে হবে, তো এটা নিয়ে মন খারাপ করে লাভ নাই। আমরা এখন বাজে হচ্ছে প্রায় একটা তিরিশ। আজকে একটু লেট করেই বের হয়েছি, কারণ লেট করে বের হওয়ার কারণ হচ্ছে ও একটু রেডি হইতে এবং ফ্যামিলি সবাইকে একসাথে নিয়ে বের হইতে বের হইতে একটু লেট হয়ে গেছে, যেহেতু বিয়ে শাদীর ব্যাপার একটু লেট হবেই। এখন এখানে আসছি তিনজন, তো অলরেডি হচ্ছে মেয়ে পক্ষের বাড়ির কাছাকাছি চলে আসছি। এখন মেয়ের বাড়ির ভিতরে ঢুকতেছি। আমার বাড়ি, আমার সামনে যে গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে, ওটার মধ্যে হচ্ছে আমার বন্ধু আছে এবং বন্ধুর ফ্যামিলি আছে। আর হচ্ছে এদিকে হচ্ছে ওরা বলতেছে যে ওদের দুলাভাই আসছে, দুলাভাই আসছে, এটা নিয়ে ওরা হচ্ছে খুব খুশি। দেখেন সবাই এখানে দাঁড়ায় আছে আমাদের জন্যেই। প্রায় হচ্ছে আমরা আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, দুইটার কাছাকাছি পার হয়ে গেছে। তো কিছুই করা ছিল না, রাস্তা দিয়ে আসতে একটু প্যারা লাগছে। তো সবশেষে আমরা আমার ফ্রেন্ডরা রেখে আমরা আগে ভিতরে চলে গেছি, কারণ হচ্ছে দুপুরবেলা অনেক ক্ষুধা লাগছে, আগে খাওয়া দাওয়া করতে হবে, পরে যাওয়া হওয়ার হবে। তো আমরা আগে হচ্ছে আমার ফ্রেন্ডরে হচ্ছে গাড়ি থেকে নেমে তারপরে হচ্ছে আমরা ওদের ওদের বাড়িতে দিকে ঢুকতেছি।
হ্যাঁ, কথা কি দরকার ছিল? এসবের কি দরকার ছিল?
আর রুমালটা হরান নাকি শিখা হরান।
এখন কিন্তু নতুন, আগের পুরো লুক হয়েছে আলাদা। নতুন, এটাই তো নতুন লুক।
কেসি কই? কেসিটা দেন,
কেসিটা দেন, আমরা কাটি। দেন দেন, আমরা কাটি।
সমস্যা কি কোন?
না না, এটা এই গেট না, আমরা আমরা ফুলের গেট চাই। না না, আমরা আমরা ফুলের গেট
দিলে নাই।
আর এটা এটা কি মালা, এটা কি মালা দেখি দেখি, এটা কিছু না।
গাড়ি থেকে নিয়ে আসছেন আমরা
কেন
বিয়ে তো সবসময় লেট হয়।
বিয়ে মানেই তো লেট। সুন্দর ভাষায় বললো তো হ্যাঁ, বিয়ে তো বড় হইলে হয় না।
মুস্তাফিজ, মুস্তাফিজ,
আমাকে কেসি দেন, কেসি দেন, আমাকে কেসি দেন, আমাকে কেসি দিলে তো আরে কেসি দিব তো, কেসি না দিলে কেসি না দিলে আমরা কেমন কেসি দিতে কেসি দিবেন না, আমরা এখানে দিব দিব সব আপনাদের চাহিদা অবশ্যই পূরণ করবো। কেসি তাদের লাগে আমাদের।
মুস্তাফিজ, এই মুস্তাফিজ। তো এখানে হচ্ছে একটা গেট পেরিয়ে ওরা হচ্ছে টাকার জন্য বসে আছে একটা। আমরা হচ্ছে অলরেডি হচ্ছে গেট একবার দিয়ে আসছি, তো এখানে হচ্ছে আবার ওরা বসে আছে সোফার মধ্যে, কারণ ওরা হচ্ছে ছোট পোলাপান, ওরা এর আগে নিচে হচ্ছে বড় পোলাপান। এখন হচ্ছে এই বিয়ে শাদির প্যারা নিয়ে খুব প্যারে আছি। তো আমার বন্ধু হচ্ছে ওদেরকে বোঝাচ্ছে, তো বাকিটা দেখি কি হয়। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে।
কোরবানি যাতে না হয় আল্লাহ।
আচ্ছা, আপনার লাগে তোমরা কি দোয়া করো বলো?
আপনি যাতে শেষ পর্যন্ত সুস্থ সবল সুস্থ সবল ভাবে থাকতে পারে।
আল্লাহ আমার একটা বিয়ে করাই দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার একটা আমগো বাবা বুঝে না। আমি
এটা ফেজের
দেখ সাইবুলের দিতে দেখ বিয়ে করছিলা। এই হ্যালো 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 আপন, তুমি যে বিয়ে করছিল তোমরা যখন কবুল পড়াইছে তোমার অপিনিয়ন কি? হ্যাঁ
আপনার লয় আর আর একটা কন্ট্যাক্ট শুধু সব দিয়ে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে এড়াতে কইছে এরা সামনে
দাঁতগুলো সুন্দর আছে আমার বন্ধু
ইসমাইল কাকু
যা যা সব লাগবে হেরাটা নিয়ে
আমাদের কনভারসেশন করতেছে।
ওয়াই তাহলে নেই এই তোর এক লাখ পেজ যেটা ওটা ইয়া ওটা চাই
ওদেরকে নিবি, ওদেরকে নিবি,
ওগুলো নিস এক লাখ পেজ যেটা ওটা চাই।
ওদেরকে নে।
তাই।
ওই ভাই আইছিল। আচ্ছা, ও দেন দেন আগো। এ তোমার শাশুড়ি আম্মা আর কইবেন মিষ্টি খাবার ভাই।
না।
ও বিয়ে করছে করতে উঠে আছে।
না না না, এই আপন, এইটা তোমার বড় আব্বা, ভালো হইব মন্দ হইব এই গার্ডিয়ান। দিও না, দিও না, মিষ্টি দিও না।
আপনারা এদিকে আসেন। কয় আপনারা এদিকে আসেন।
ছবি তুলে লাভ আছে মনে যদি না থাকে। দিছেন? যাবে যাবে যাবে। আচ্ছা সমস্যা নাই, তুমি তোমার নানারা ম্যানেজ করো, আমার নানা যথেষ্ট রাগ হয়েছে। আমি আসার আগে যে ইচ্ছা করি না, আমি আইছি, আসার পর আমি আবার
কে যাইব নগর যারা আছে নগর পিছনে উঠতে কোন।